আমার হাত হয়ে গেছে ছোট, আর আমি ধরতাম পারি না। বিসমিল্লাহ। সমস্যা হইলো মাছ কাটাত গিয়া আমি ধরতাম পারি না। ভাই ঘুমায়, মাথাটা কাটতাম পারি না। ইয়া মাবুদ,
হুম। নাও।
মাছটা তাজা আছে,
হুম।
এখান থেকে বড় বড় পিস বাখরিলাই নাই না।
হুম।
মাছ ফ্রিজে রাখার কারণে ঠান্ডা।
গ্লাভস আনছে, গ্লাভস গুলো কাজে লাগাইতে পারলাই না,
গ্লাভস পিন্দে কাজ করা যায় না,
হ্যাবিট করা লাগবো।
হেবিট দিনায় মানে একটা একটা করার পরে
অভ্যাস অভ্যাস অভ্যাস।
ঠান্ডা মাছ।
মাছ কাটাও শিখে ফেলেছে আমার বউটা।
বিয়ের আগে তো মাছ টাছও কাটাম, এখন তো কাটি। আত ফিসলা হয়ে গেছে,
হুম।
সাংঘাতিক ফিসলা মাছ।
নাজমুল সাহেব কোথায় আপনি? হ্যালো, এ কইবা ওকে দেখো এরকম।
টুকটুক করে মাছগুলো কাটা হয়ে গেল। এখন যাবে পরিবেশন, রান্নার পরিবেশনের জন্য। আমাদের রাঁধুনি, আপনাদের আপু ভালো রাঁধতে পারে।